খুলিয়া দেখবে দাড়ি নাই, জম্মের সাইজ, সাইজ করা বলবে, আরে আমি তো আওয়ামী লীগ, বুঝেন না, আমি তো বিএনপি, ও বিএনপি আওয়ামী লীগ আগে তো বুঝি না, আমি তো এমপির লোক, আমি তো মন্ত্রীর লোক, আমি তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লোক। এবার ফেরেশতা বলবে, আরে তুই তো নবীর লোক, তোর মুখে নবীর সুন্নত নাই, সুন্নত নাই কি? ও আমি বুঝি নাই, বুঝি নাই, কই এখন বুঝ। এ বাবারা, এক আল্লাহর বান্দা ওয়াজ করতেছে, যাদের পাকা দাড়ি হয়, পাকা দাড়ি হয়, দাড়ি পাকিয়া যায়, তাদেরকে কবরে আল্লাহ তাবারক তাআলা সওয়াল জবাব হালকা করিয়া দেন, তাদের দিকে দিয়ে সবকিছু একটু হালকা করে। একবার এক যুবক ছেলে, যুবক মানুষ মারা যায় কি যায় না? কথা কন। এখন 100 বছর মুরব্বী আছে নাই? এ বাবারা ভাইয়েরা, যুবক মানুষ যখন এমন হয়ে গেছে, মনে দাগা দিছে আমি আর বাঁচবো না। এবার তার এক পার্সোনাল বন্ধু আছে, বন্ধুকে বলে, বন্ধু তোমার কাছে একটা কথা, গোপন কথা, কথাটা মানবানি? কথা মানবো, গোপন কথা কাউকে বলবা না, কাউকে বলবা না বন্ধু রে। আমি একটা আমল করতে চাই, আমল করতে চাই, আমার আশা ছিল দাড়িগুলা পাকিয়া যাইবে, পাকা দাড়ি নিয়ে মাওলার কবরে যাব, মাওলা আমাকে দেখিয়া আমার প্রশ্নগুলো হালকা করিয়া দিবে, আমার প্রতি একটু মায়ার দৃষ্টিতে তাকাইবে। আমার তো দাড়ি এখনো পাকে নাই, দাড়ি লম্বা হয়ে গেছে বটে ঠিক, এখন কি করা যায়? এবার বলে, বন্ধু আপনার আবেদন কি বলিয়া দেন। ও বন্ধু রে, আমার যখন গোসল করাইয়া দিবে, আমাকে গোসল করাইয়া দিবে, আমাকে তিন টুকরা সাদা কাপড় পরাইয়া দিবে, ওই সময় আমার দাড়ির ভিতরে কিছু আটা লাগাইয়া দিবা, আটা লাগাইয়া দিবা, আটা লাগাইয়া দিবা। কো লাগাইয়া দিলে কি হবে? যখন কবরে সওয়াল করতে আসবে, আমি বলবো আল্লাহর ফেরেশতা দেখো না আমার দাড়িগুলো সাদা। আল্লাহু আকবার। ও ফেরেশতারা দেখো না আমার দাড়ি সাদা। আর দাড়ি সাদা হইলে মাওলা আসান করে, মাওলা আমার দিকে সুদৃষ্টিতে তাকাবে, মায়ার দৃষ্টিতে তাকাবে। বন্ধু তাই করিয়াছে, যখন কাফনে কাফন পরাইছে, কাপড়ে কাপড় পরানোর পরে তার মুখে, তার দাড়ির ভিতরে কিছু আটা লাগাইয়া দিছে, আটা লাগাইয়া দিছে। আল্লাহ রহমান রহিম বিরব্বিকাল করিম, আল্লাহর কুদরতি দিলে মায়া লাগিয়া গেছে। আল্লাহু আকবার। যখন লোকটাকে কবরে রাখা হয়েছে, ফেরেশতা জিজ্ঞাসা করতে আসবে, আমার আল্লাহ তাবারক তাআলা বলে, ও ফেরেশতা, ও ফেরেশতা, বান্দা নবীর সুন্নত মানছে, আরো একটা সুন্নত মানতে চেয়েছিল, আমি তার হায়াত রাখি নাই, হায়াত রাখি নাই, ওই বান্দার কবরে সওয়াল জবাব করিও না। বলেন সুবহানাল্লাহ।
এই যুবক ভাইরা, বাবারা, এখনো সিদ্ধান্ত নাও, বিবির প্রেম বেশি না আল্লাহর নবীর প্রেম বেশি? কথা কন, কথা কন, কথা কন, কথা কন। সূরা আবাসে আল্লাহ তাবারক তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কাল কিয়ামতের ময়দানে বিবি তোমাকে চিনবে না, পরিচয় দিবে না, তোমার ভাই তোমাকে পরিচয় দিবে না, তোমার মা পরিচয় দিবে না, তোমার বাবা পরিচয় দিবে না। ওই দিন একজন পরিচয় দিবেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। উনি আল্লাহ তাবারক তাআলা বলবেন, নবী আপনি আমার পাশে বসেন। নবী বলবেন, আল্লাহ আমি বলবো না, আমি বললে আমার উম্মতকে কে দেখবে, আমার উম্মতকে কে রক্ষা করবে? আয় আল্লাহ, আমি আমার একটা উম্মত জাহান্নামে গেলেও আমি শান্তি পাবো না। বাবারা, আপনারা হয়তো অনেকেই শুনেছেন, অনেকেই শুনেছেন, প্রত্যেকটা নবী লাখেরও বেশি পয়গাম্বর একটা করে দোয়া করেছেন, দোয়া কবুল হয়ে গেছে। আমাদের নবী ওই পার্সোনাল দোয়াটা করেন নাই। জিজ্ঞাসা করা হয়েছে, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কেন দোয়া করেন নাই? উনি বলেন, আমি এই দোয়াটা করব আখিরাতে। সুবহানাল্লাহ, আখিরাতে করবেন। আল্লাহ তাবারক তাআলা সূরা দুহায় বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি হলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি হলেন মুহাম্মাদুর, বলেন না মুহাম্মাদুর। আপনাকে আমি আল্লাহ তাবারক তাআলা কাল কিয়ামতের ময়দানে যেদিন বিবি বিবির পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, সমস্ত নবীরা বলবে নফসি নফসি, সমস্ত নবীরা নফসি নফসি করবে। ওই দিন আপনি যা চাবেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি যা যা চাইবেন আমি তা তা দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আরে ভাই, বিবির জন্য কত কিছু করলাম, ভাইয়ের জন্য কত কিছু করলাম, সন্তানের জন্য কত কিছু করলাম, নবীর জন্য করা হয়েছে কি হয় নাই? নবীর জন্য করা দরকার। আল্লাহ তাবারক তাআলা সুন্দর করে বলেন, সুন্দর করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যারা আল্লাহকে ভালোবাসতে চায়, নবীকে ভালোবাসো, নবীকে অনুসরণ করো। আর নবীকে ভালোবাসলে, নবীকে অনুসরণ যারা করবে, আল্লাহ তাদেরকে ভালোবাসবে। আল্লাহ যদি আমার হয়ে যায়, কোনো টেনশন থাকবে? কোনো টেনশন থাকবে?
কেমন টেনশন থাকবে না। ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আপনার দিকে শত্রু তীর মারবে, তীরটা তার গায়ে লাগবে, আপনার জন্য পানিতে নদীতে রাস্তা হয়ে যাবে। কথা বলেন, নদীতে রাস্তা হয়ে যাবে। যার ভিতরে আল্লাহর হুকুম আছে, আল্লাহর ভালোবাসা আছে, আল্লাহ যাকে ভালোবাসবে, মাছে খেয়ে ফেললেও সে জিন্দা বের হবে। কথা কন না, মাছে খেয়ে ফেললেও জিন্দা বের হবে। এই জন্য আল্লাহর ভালোবাসা দরকার আছে না নাই? আল্লাহর ভালোবাসা হইল নবীর তরিকায় চলা, নবীর তরিকায় জানা, জানে নবীর তরিকায় চলা। চললে দুইটা লাভ। আল্লাহ কয়, ইয়াগফির লাকুম যুনুবাকুম, ইয়াগফির লাকুম যুনুবাকুম। আমি আল্লাহ, আল্লাহ কি পাক না নাপাক? কথা কন না। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ পুত পবিত্র আল্লাহ, সমস্ত অক্ষম থেকে পবিত্র আল্লাহ, ওই আল্লাহ তাবারক ওয়া তাআলা, ওই আল্লাহ তাবারক ওয়া তাআলা পুত পবিত্র আল্লাহ, ওই আল্লাহ তাবারক তাআলা আপনাকে ভালোবাসার সাথে সাথে আমার ভিতরে নাপাক আছে, গুনাহ পাক না নাপাক? গুনাহ হলো নাপাক, গুনাহ হলো অন্ধকার। আল্লাহ তাবারক তাআলা কয়, যে বান্দাকে আমি ভালোবাসবো, যে বান্দাকে আমি মহাব্বত করব, ওই বান্দার বান্দির গুনাহগুলা মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ কন না। সুবহানাল্লাহ বাজে কি ভাই? সুবহানাল্লাহ। নবীর তরিকা আমাদের জানা দরকার আছে না নাই? সবাই আমরা জানি, জানি না, জানিও না অনেকে। এই জন্য আমাদের কাজ হলো নবীর তরিকা জানা, নবীর তরিকা জানা, নবীর তরিকাই মানা, নবীর তরিকাই জানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর বাণী শোনায়া দিবেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার প্রত্যেকটা উম্মত জান্নাতি। সুবহানাল্লাহ কন না। আস্তে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে। উল্টা বুঝি আমরা। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, প্রত্যেকটা উম্মত জান্নাতি। সুবহানাল্লাহ। ইল্লা মান আবা, একমাত্র যারা আবা। ইয়া কোন রাসূল, কোন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আবা, আবা কারা, আবা কারা, আবা তো আমরা জানি না। বলে রাসূল বলেন, যারা আমি রসুলের তরিকা মানে তারা আমার সাথে জান্নাতে যাবে, আর যারা রসুলের তরিকা মানে না তারা হলো আবা, তারা জাহান্নামী। আমরা সবাই রসুলের তরিকা মানি। যুবকদের চুল রসুলের তরিকায় না বিধর্মীদের তরিকায়? কথা বলে, চুলের কত কাটিং, আস্তাগফিরুল্লাহ।
এরে ভাই, আমার মুখেতে রসুলের তরিকা নাই, মাথার চুলে রসুলের তরিকা নাই, হাতে রসুলের তরিকা নাই, নামাজের তরিকা নাই, বিবাহ শাদীতে রসুলের তরিকা আছে না নাই? কিন্তু আমরা মানি কি মানি না? কত টাকা দিবেন? ফোলা বিয়ে করাইমু, আছে না নাই? আছে না নাই? আরে মেয়ে বিয়ে দিলেও আমার নবীর তরিকা নাই, সুন্নতি খতনার ভিতরে নবীর তরিকা নাই, কিন্তু সব জায়গায় উল্টা চললাম, উল্টা চললাম। সহজ ভাষায় বলিয়া যায়, সহজ ভাষায় বলিয়া যায়, ছেলে মোটামুটি ওয়ানে পরীক্ষা দিয়ে ফেল করছে তিনবার, এই ছেলেকে কোন সরকারি কলেজে প্রফেসর নিয়োগ দেওয়া যাবে? কথা কন। ছেলেটা অত্যন্ত সুন্দর, কথা বলেন না, দেওয়া যাবে? ছেলে অত্যন্ত সুন্দর, উঁচা লম্বা, স্মার্ট ছেলে, বংশগত ভালো, ধনী মানুষ, কিন্তু ওয়ানও ফেল করছে, একে যেরকম ভাবে কলেজের প্রফেসর নিয়োগ দেওয়া যাবে না। আরে ভাই, তোমার ব্যক্তিগত জীবনে রসুলের তরিকা নাই, আগাল কাটার সময় রসুলের তরিকা নাই, বিবাহতে রসুলের তরিকা।